আজকের ভিডিওটা শুরু করছি দুটো মাটন বিরিয়ানি আর তার সঙ্গে চিকেন রারা দিয়ে। তো দেখো, এসেছিলাম হচ্ছে দাদা বৌদিতে। আমি তো সুপার এক্সাইটেড, হয়তো বললে তোমরা হাসবে, কিন্তু আমার কাছে আমার লাইফে এই এজে দাঁড়িয়ে দাদা বৌদিতে প্রথম, মানে আমি প্রথমবার দাদা বৌদিতে এসে দাদা বৌদির বিরিয়ানি খাচ্ছি। সেখানে মাটন বিরিয়ানি তো বস ছাড়া যাবে না, তাই জন্য নিয়ে নিয়েছিলাম দুজনে দুটো মাটন বিরিয়ানি আর তার সঙ্গে নিয়ে নিয়েছিলাম চিকেন রারা। এই চিকেন রাড়াটা ওরাই সাজেস্ট করলো। আমার কোনো আইডিয়া নেই যে চিকেন রাড়ার স্বাদ কেমন হয়, because আমি এটা ফার্স্ট টাইম খাচ্ছি। Because <laughs> তোমরা আমার কথা শুনে হয়তো বুঝতে পারছো যে আমি কত এক্সাইটেড। বিশ্বাস করো, মানে আমি দাদা বৌদিতে আজকে প্রথম এসে খাচ্ছি, আমার কাছে তো এটা বিশাল আনন্দের ব্যাপার। এবং ট্রিটটা কিন্তু ওর ছিল। আমি ওকে অনেক দিন ধরে বলেছিলাম যে আমি দাদা বৌদিতে খাবো। উফ my goodness, কি স্বাদ, বিশ্বাস করো জাস্ট অসাম। অনেকেই খেয়ে নিয়েছো, অনেকের কাছে পুরনো, কিন্তু আমার কাছে সত্যি খুব নতুন এবং আমার কাছে জাস্ট অমৃত অমৃত। মানে আমার কাছে যখন বিরিয়ানিটা খাচ্ছিলাম যেন মনে হচ্ছিল যেন আমি যেন কোনো ভোগের প্রসাদ পেয়েছি, অমৃত। সেটাকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে খেতে হবে এবং আমি সেটাকে খুব ভালোভাবে এনজয় করেছি। দেখো বিরিয়ানির আলুটা কতটা নরম, মানে হাতে নিতেই ভেঙে যাচ্ছিল, জাস্ট অসাম। আমি কিন্তু এর আগেও দিবাপির বিরিয়ানি খেয়েছি, আমিনিয়া, আরসালান, অদ অনেক জায়গার বিরিয়ানি খেয়েছি, কিন্তু দাদা বৌদির বিরিয়ানিতে একটা আলাদাই জাদু বস। আর এটা ছিল চিকেন রাড়া। চলো একটু চিকেন রাড়াটা টেস্ট করে দেখা যাক এটা বিরিয়ানির সঙ্গে কেমন যাচ্ছে। চিকেন রাড়াটা কিন্তু সলিড ছিল, মানে এটাতে একটু সুইট ভাবটা ছিল। আর এই যে চাটনিটা দেখছো, চাটনিটা কিন্তু হেভি, কি সুন্দর ঝাল ঝাল চাটনি। মানে এটা বেসিক্যালি পুদিনার চাটনি ছিল, কিন্তু দারুণ ছিল, দারুণ। উফ, এত সুন্দর এক্সপিরিয়েন্স বস, সিরিয়াসলি। মানে আমি ভাবছিলাম আমি এতদিন কেন আসিনি। মাটনের চর্বিটা দেখো বস, আমি মাটনের চর্বি খাই না, কিন্তু এখানে এসে আমার কাছে মাটনের চর্বিটাও কিছু মনে হচ্ছিল না। কি যে দারুণ, আমি মুখে বলার মতন ভাষা পাচ্ছিলাম না, জাস্ট দারুণ। আর চিকেন রাড়াটা কিন্তু এর সঙ্গে সলিড গেছে। তোমরা যদি কেউ চিকেন রাড়াটা স্বাদ না করে থাকো, এখানে এসে একবার মাটন বিরিয়ানির সঙ্গে চিকেন রাড়াটা খেয়ে দেখো। আর মাটনের পিসটা এতটা বড় যে আমি হাতে ধরে কোথা দিয়ে যে ভাঙবো সেটাই বুঝতে পারছিলাম না।
আসেনি।
দেখো দুজনেই নিয়েছিলাম মাটন বিরিয়ানি, এনাদের কিন্তু মাটনের পিসটা একদম স্ট্যান্ডার্ড পিস বস, দারুণ দারুণ।
তোমার মাটনটা একবার দেখাও।
আর সত্যি কথা বলতে মানে বিরিয়ানিটা যখন শুরু করেছি খাওয়া, তখন থেকে শেষ পর্যন্ত আমার কাছে কিন্তু স্বাদটা একই ছিল। রাইসটা হয়তো প্রথমে দেখে মনে হতেই পারে রাইসের কোয়ান্টিটি কম, কিন্তু যখন খেতে শুরু করলাম তখন বুঝলাম যে রাইসটা কতটা সলিড ছিল। প্রথমের দিকে সামনের দিকে যে ভাতটা থাকে সেটা হোয়াইট রাইস থাকে, এবং পেছন দিকে যে গ্রেভি রাইসটা ছিল, গ্রেভি রাইসটা দিয়েও খেয়ে দেখলাম দারুণ ছিল। হ্যাঁ, একটু অয়েলি তো বটেই, বিরিয়ানি মানেই অয়েলি, কিন্তু বিরিয়ানি বস, বিরিয়ানি একটা আলাদা ইমোশান, তাও আবার আমাদের দাদা বৌদির বিরিয়ানি, দারুণ দারুণ। আমি তো ভীষণ খুশি হয়ে গেছি খেয়ে। আমার তো মনে হচ্ছে আমার জীবন সার্থক, because আমি খেতে ভীষণ ভালোবাসি।
এখানকার খাবার সত্যি ভীষণ ভালো। আমি এর আগে একবার বাঙালি থালিও খেয়েছিলাম, দারুণ। আর এনাদের প্রাইস মনে হলেও অনেকটা বেশি, কিন্তু একদমই না, ঠিকঠাকই প্রাইস। আর চিকেন রাড়াটাও ভীষণ সুন্দর ছিল। যাই হোক, আমার তো খাওয়ার শেষের পর্যায়ে।
কেমন লেগেছে বলো?
তোমরা এখনও পর্যন্ত আমার মতন যারা দাদা বৌদিতে আসোনি, প্লিজ এসো, এসে প্লিজ দাদা বৌদির বিরিয়ানি খাও, মানে বিরিয়ানি খাওয়াটা সার্থক হবে। চলো আজকের ভিডিওটা তো এখানেই শেষ করছি। আর এখানে কি সুন্দর সবাই বার্থডে সেলিব্রেট করছে, অ্যানিভার্সারি সেলিব্রেট করছে, বেশ ভালো লাগলো। তোমরা যারা যারা দাদা বৌদিতে এসেছো তোমাদের এক্সপিরিয়েন্স কেমন অবশ্যই জানিও, আর ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না।